ঠিক আছে দর্শক, সরাসরি যুক্ত হয়েছি লালমনিরহাটের সব থেকে বড় মাঠ সোহরাওয়ার্দী রেলওয়ে সোহরাওয়ার্দী মাঠ থেকে। আপনাদেরকে একটি তথ্য জানিয়ে রাখতে চাই, তা হচ্ছে আঠারোই জানুয়ারি আসছে শনিবার লালমনিরহাটে আসছেন মাওলানা ডক্টর Mizanur Rahman Azhari সাহেব। এ নিয়ে লালমনিরহাটের জনসাধারণের মনে এবং যারা আজহার Mizanur Rahman আজহারির ভক্ত রয়েছে তাদের মাঝে একটা কিন্তু চাঞ্চল্যকর পরিস্থিতি বিরাজ করছে। এ নিয়ে আমরা লালমনিরহাটের প্রশাসন সহ অন্যান্য ব্যক্তিবর্গের সঙ্গে কথা বলেছি। আমরা এই যে মাহফিল অনুষ্ঠিত হবে এই মাহফিলের বিস্তারিত একটু জানবো যে কখন, কোথায়, কিভাবে এই মাহফিলটি অনুষ্ঠিত হবে এবং এই মাহফিলে আপনারা কিভাবে আসবেন, এ নিয়ে আমাদেরকে বিস্তারিত জানাচ্ছেন এই মাহফিল আয়োজক কমিটির যিনি দায়িত্বে রয়েছেন, আমরা তার সঙ্গে কথা বলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আঠারোই জানুয়ারি Mizanur Rahman জনাব Mizanur Rahman Azhari সাহেবের মাহফিল করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। আমরা আশা করছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে ধরনের মাহফিলগুলো অনুষ্ঠিত হয়েছে তারই ধারাবাহিকতায় আমাদের লালমনিরহাটও পিছিয়ে থাকবে না। আমরা চেষ্টা করব আমাদের মাহফিলটাকে যথাসম্ভব সুন্দর করার জন্য, সুশৃঙ্খল করার জন্য। আমরা সুশৃঙ্খলতার দিকে বেশি দৃষ্টি দেওয়ার প্রয়াস পেতেছি, যাতে করে মাহফিলটা সুন্দর হয় এবং আমাদের মেহমান ডক্টর Mizanur Rahman Azhari উনি যেন সন্তুষ্ট চিত্তে লালমনিরহাটের প্রতি স্মরণ রাখেন যে লালমনিরহাট মানুষ আমাদের ভালো, অন্য অন্য জায়গায় যেভাবে উনি কষ্ট পেয়েছেন ওইরকম কষ্ট যেন উনি লালমনিরহাটে না পান। আমরা সেই দিকটা লক্ষ্য রাখার জন্য বিভিন্নভাবে বিভিন্ন ধরনের প্রশাসন সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ সহ বিভিন্ন জায়গায় আমরা সর্বস্তরের মানুষের সঙ্গে কথাবার্তা বলতেছি এবং একটি সুশৃঙ্খল একটা বাহিনী, সুশৃঙ্খল একটা স্বেচ্ছাসেবক বাহিনী তৈরি করার জন্য চেষ্টা করতেছি এবং আমাদের সেটা বাহিনী তৈরি হয়ে আছে। আমরা চেষ্টা করব সেই দিন অত্যন্ত শৃঙ্খলার সঙ্গে আমাদের মাহফিল যেন বাস্তবায়ন হয়।
আচ্ছা, Mizanur Rahman Azhari কখন আসবেন, মানে উনি কখন আর কি ওয়াজ
উনি Mizanur Rahman সাহেব আসবে, উনি যেহেতু আমাদের প্রধান আকর্ষণ, ওনার উদ্দেশ্যে আসলে মাহফিল। আর সম্ভবত উনি আমাদের জোহরের নামাজের সময় তার আগে উনি আসবেন, তার আগেই বারোটার মধ্যে উনি আসবেন এবং এরপরে উনি একটু রিল্যাক্সে হয়তো একটু উজু নামাজ বিভিন্ন ধরনের হওয়ার পর উনি আমাদের দুইটা দুইটার মধ্যেই উনি আমাদের স্টেজে উঠবেন।
আমরা আরেকটা বিষয় দেখেছি, তা হচ্ছে যে সকাল দশটায় এই মাহফিলের অনুষ্ঠানটি শুরু হবে। তো সেক্ষেত্রে ডক্টর মিজানুর রহমান আজহারির আগে আর কোন কোন বক্তা এখানে?
এখানে বক্তা আমাদের এখানে আমাদের একজন বক্তা আছে খালিদ সৈফুল্লাহ বক্সি, উনি আসলে আলোচক, উনি এই তাফসিরের না, উনি আধুনিক কিছু ইনস্ট্রুমেন্ট দিয়ে উনি ওনার এই তথ্যগুলো তুলে ধরবেন তুলে ধরবেন। আর এর আগে আমাদের স্থানীয় কিছু ওলেমা থাকবেন এবং এখানে ওনার সপসঙ্গ হিসেবে জামালউদ্দিন সাহেব নামে একজন তাফসির কারক, উনিও সম্ভবত আসবেন। আর আমাদের এখানে থাকবেন স্থানীয় স্থানীয় আলেমদের মধ্যে থাকবে শফিউল আজম নামে একজন বক্তা আছেন, উনি থাকবেন।
আচ্ছা, আরেকটি বিষয় তা হচ্ছে বাইরে থেকে যারা আসবেন, অর্থাৎ লালমনিরহাট জেলার বাইরে থেকে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু ডক্টর Mizanur Rahman আজহারির ওয়াজ শোনার জন্য মানুষ আসবেন, আর সেক্ষেত্রে আপনারা তাদের জন্য কোনো ব্যবস্থা
ব্যবস্থা মানে আমাদের কিন্তু সর্বব্যবস্থা মাঠ মাঠের জনগণ তো আসবে না।
না, বাইরে থেকে যারা আসবে, অর্থাৎ দূর দূরান্ত থেকে আসবে, অনেক সময় দেখা যাবে যে অনেকেই আগের দিন আসতে পারে, সেক্ষেত্রে এখানে রাতে থাকার মতো কোনো জায়গা আছে কিনা বা মাঠে থাকতে পারবে কিনা?
জি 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 না, এই আমাদের এইটা এই এই মাঠ এই মাঠ মাঠ থাকবে, মাঠ তো আমাদের উন্মুক্ত আছে, মাঠ তো সামনে থাকবে, এই মাঠে থাকবে থাকতে পারে। আর এক্সট্রা আমাদের আসলে ওইভাবে কোনো ফ্যাসিলিটি বা যোগাযোগ করা ইয়ে ব্যবস্থা রাখা হয়নি। ব্যবস্থা পানির ব্যবস্থা থাকা লাগবে, আর পয় নিষ্কাশনের জন্য আমাদের ওই বিভিন্ন পাবলিক টয়লেট এখানে আছে একটা রাখছে, মসজিদটা আমাদের খোলা থাকবে, এরকম এক ব্যবস্থা রাখা আছে আর কি।
ধন্যবাদ দর্শক, আপনারা মাহফিল আয়োজক কমিটির যিনি প্রধান রয়েছেন, যিনি প্রধান দায়িত্ব পালন করছেন, আমরা তার সঙ্গে কথা বললাম এবং তিনি আমাদেরকে জানালেন যে ডক্টর Mizanur Rahman Azhari লালমনিরহাটে আসবেন এবং লালমনিরহাট কিন্তু সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা জেলা প্রশাসক এবং পুলিশ সুপারের সঙ্গে কথা বলেছি এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজনের সঙ্গে কথা বলেছি এবং তারা আমাদেরকে জানিয়েছে যে ডক্টর Mizanur Rahman Azhari লালমনিরহাটে আসবে, সেই জন্য লালমনিরহাট সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। লালমনিরহাটের সকল শ্রেণীর সকল পেশার মানুষ এই বেশ উৎসব মুখর পরিবেশে এই দিনটিকে বেশ উদযাপনের মতো করেই কিন্তু তারা Mizanur Rahman আজহারীকে দেখতে আসবেন, ওয়াজ শুনতে আসবেন, অর্থাৎ তার বক্তব্য শুনতে আসবেন। আপনারা সকলেই কিন্তু আমন্ত্রিত। লালমনিরহাটের যে তিনটি মাঠে অনুষ্ঠিত হচ্ছে, এই তিনটি মাঠের তথ্যটি আবার আর একটু জানিয়ে রাখি।
চারটি মাঠে।
এই তিনটি মাঠ হচ্ছে কিন্তু একটি হচ্ছে সোহরাওয়ার্দী মাঠ, আর একটি হচ্ছে কালেক্টরেট মাঠ, আর একটি হচ্ছে রেলওয়ে চিলড্রেন পার্ক স্কুল মাঠ। এবং যারা মহিলা রয়েছে তাদের জন্য কিন্তু লালমনিরহাট জেলা স্টেডিয়ামের ব্যবস্থা করা হয়েছে। মিশন মোড় থেকে একশো গজ, যে মিশন মোড় থেকে একশো গজ পূর্ব দিকেই কিন্তু কালেক্টরেট মাঠ এবং তা পার হয়েই কিন্তু রেলওয়ে চিলড্রেন পার্ক মাঠ এবং সেখান তার বিপরীত দিকে লালমনিরহাটের সোহরাওয়ার্দী মাঠ। এছাড়া শাহআলী কাউন্টারের পাশ দিয়ে যে রাস্তাটি রয়েছে তা দিয়েই কিন্তু আপনারা লালমনিরহাট জেলা স্টেডিয়াম আসতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।